শোন, একটা কথা আমি সাফ সাফ বলে দিচ্ছি, ঘরের বউ ঘরেই থাকবে, অত আমার ইনকামের দরকার নেই। বৌমার আর পড়াশোনা করা হবে না, কথাটা যেন মাথায় থাকে।
ঠিক আছে, আসছি মা।
mehfuj দাঁড়া,
কিছু বলছো মা?
তোরা যদি এখন এই বাড়ি থেকে চলে যাস এটাও মনে রাখিস, তোদের জন্য সারা জীবন এই বাড়ির দরজা বন্ধ।
কি রে তানিশা, তুই এইখানে মন খারাপ করে একা একা বসে আছিস? দেখ তানিশা, ছেলেটা দেখতে শুনতে খুবই ভালো আর একটা জবও করে, তোর সঙ্গে ভালো মানাবে, তুই কিন্তু না করিস না।
দাদা, আমি বলছি তো, তোমরা জোর করে বিয়ে দিলে আমি আটকাতে পারবো না। আর যদি আমার মত জানতে চাও তাহলে আমি এখন বিয়ে করব না।
আমরা কি তোর খারাপ চাই বল? একবার বিয়েটা হয়ে যাক, তখন তুই নিজেই বুঝতে পারবি। শোন, ঘটকের কাছ থেকে ছেলেটা তোর নাম্বার নিয়েছে, ও যদি কল করে তাহলে তুই ভালো করে কথা বলবি, ও যেন কোনো কিছু টের না পায়।
হ্যালো,
আমি mehfuj বলছি, চিনতে পেরেছেন আমাকে?
হুম বলেন।
বিয়ের মতামতের জন্য ফোন করেছি। বাবা বলল আপনার পরিবারের সঙ্গে কথা হয়েছে, ওনারা নাকি তাড়াতাড়ি বিয়েটা দিতে চান। আমার কি মনে হলো বিয়েতে আপনার কি মতামত সেটা আপনার থেকে জেনে নেওয়া ভালো, তাই আপনাকে কল করলাম।
দেখুন, আমার মতের কোনো মূল্য নেই।
আপনি এইভাবে কথা বলছেন কেন? আপনি কি এই বিয়েতে রাজি না?
বললাম তো, বিয়ে নিয়ে আমার কোনো মতামত নেই। আমার পরিবার যেটা ভালো বুঝবে সেটাই।
কেন জানি না আমার মনে হচ্ছে বিয়েটা আপনার উপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে। কোনো সমস্যা থাকলে আপনি আমাকে বলতে পারেন।
না, আমার কিছুই বলার নেই।
কিন্তু বিয়েটা যে আপনার সাথে, সবার মতামতের ঊর্ধ্বে আপনার মতামত। আমরা কি কাল কোনো এক সময় দেখা করতে পারি?
না না, যা বলার ফোনে বলেন।
না প্লিজ একবার দেখা করেন। কিছু অর্ডার করি?
আমি কিছু খাবো না। আপনি কি বলবেন বলছিলেন সেটা বলেন।
আমাদের বিয়ে না হলেও বিয়ের কথা চলছে। আপনার সঙ্গে প্রথমবার রেস্টুরেন্টে দেখা করতে এসে খালি মুখে ফিরিয়ে দিলে কেমন হয় বলেন? আমাদের কথার মাঝে অন্তত এক কাপ কফি থাক।
ওকে।
কোল্ড কফি বলি তাহলে। Excuse me. বিয়ের বয়স হয়েছে তো, তাই স্বাভাবিকভাবেই বাড়ি থেকে বারবার বিয়ের জন্য বলছে। কয়েকজনের ফটোও দেখিয়েছে, তার মধ্যে আমি আপনাকে পছন্দ করেছি আর আপনাকেই পাত্রী হিসাবে প্রথম দেখতে যাওয়া। আমার আপনাকে পছন্দ হয়েছে বলে আপনার আমাকে পছন্দ হবে তেমন তো কিছু নয়। এমনও তো হতে পারে আপনার পছন্দের কেউ আছে। আমার কোনো সমস্যা নয়, আপনি চাইলে বলতে পারেন।
আমি আপনাকে ফোনেই বলেছি, আমার পছন্দ অপছন্দের কোনো মূল্য নেই।
দেখুন, পরিবারের চাপে পড়ে বিয়ে হতেই পারে, কিন্তু বিয়ের পরে সেই দম্পতিকে মানিয়ে নিতে হয়, সুখী হতে পারে না।
দেখুন, আমার পরিবার যার সাথে বিয়ে ঠিক করবে আমি পছন্দ অপছন্দের কথা ভাববো না, তাদের পছন্দই আমার পছন্দ। কিন্তু ঠিক এই মুহূর্তে আমি বিয়ে করতে চাই না। আমি গোল্ডেন এ প্লাস পাওয়া একটা মেয়ে, মেডিকেল কোর্স করতে চাই। সে যোগ্যতা আমার আছে, কিন্তু সে সৌভাগ্য নেই, কারণ আমি একটা মেয়ে। তাই আমার স্বপ্নগুলোকে টুকরো টুকরো করে বিয়ের পিঁড়িতে সাজিয়ে আমাকে বিয়েতে বসতে হবে। বাবা, বাবা,
কিরে মা তানিশা, তোকে আজ এত খুশি মনে হচ্ছে?
বাবা, আজকে আমার রেজাল্ট হয়েছে, আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি।
তাই না কিরে মা, এ তো অনেক খুশির খবর। আয় এখানে এসে বস। তোর এই খুশিতে আমি এই পাড়ার সকলকে মিষ্টি খাওয়াবো। দাঁড়া, তোর দাদাকে একটা ফোন করি। আরে আমি তোকেই তো ফোন লাগিয়েছিলাম বাজারে আছিস বলে, এর মধ্যেই তুই চলে এলি।
কেন বাবা, তুমি কিছু বলছিলে?
তানিশার আজকে রেজাল্ট হয়েছে, ও গোল্ডেন এ প্লাস পেয়েছে। তাই তুই বাজারে ছিলি, মিষ্টি আনার জন্য ফোন করেছিলাম তোকে।
বাবা, এই খুশির সময় আমি আর একটা খুশির কথা বলি। মনে মনে আমি তানিশার বিয়ে ঠিক করে রেখেছি, তাহলে একটা দিন করে ওদেরকে আসতে বলি।
তুমি এসব কি বলছো দাদা? আমি এখন বিয়ে করব না, আমি এখনো পড়াশোনা করব।
তুই যেটা বলবি সেটাই হবে নাকি?
বাবা, দাদা এসব কি বলছে?
তোর দাদা তো ঠিকই বলেছে রে মা, তোর বিয়ের বয়স হয়েছে, এখন যদি বিয়ে না দিই হয়তো পরে ভালো পাত্র পাওয়া যাবে না। দেখ মা, মা হারা মেয়ে তুই আমার। তোর দাদা বৌদি আছে ঠিকই, কিন্তু আমি যদি চোখ বুজি তাহলে এই পৃথিবীতে তোর আর কেউ থাকবে না। তাই আমি দাঁড়িয়ে থেকে তোর বিয়েটা দিয়ে যেতে চাই।
কিন্তু বাবা, আমি ডাক্তার হতে চাই, আমি ডাক্তার হব, আমি বাইরে থেকে পড়াশোনা করতে চাই।
মনে আছে নিতাই আঙ্কেলের মেয়ের কথা? লাখ লাখ টাকা খরচ করে ব্যাঙ্গালোরে নার্সিং করে এলো, চাকরি পেয়েছে? মেয়েটা বাড়ির বাইরে থেকে পড়াশোনা করেছে বলে একটা ভালো ফ্যামিলিতে বিয়েটাও হলো না, শেষমেশ একটা রঙের মিস্ত্রির সঙ্গে বিয়ে করতে হলো। শোন, তোর সঙ্গে যার বিয়ে ঠিক করেছি সে খুব ভালো ছেলে আর একটা ভালো জবও করে। তোর এক্সাম শেষ হওয়ার পর ঘটককে তোর একটা ছবি দিয়ে রেখেছিলাম, ওদের খুব পছন্দ হয়েছে, দুদিন পরে তোকে দেখতে আসছে।
কিন্তু দাদা, আমার বড় স্বপ্ন, আমি ডাক্তার হব। দাদা, আমার স্বপ্নগুলো নষ্ট করে আমি সংসার করতে পারবো না।
শোন, তোর বৌদিরও তো স্বপ্ন ছিল সে টিচার হবে, কিন্তু সেসব ভুলে গিয়ে এখন দেখ সংসার করছে না। তানিয়া, একটু এইদিকে এসো তো। দেখো না, তানিশা বিয়ে করতে চাইছে না, তুমি একটু ওকে বোঝাও না। বাবা এসো।
দেখো তানিশা, আমরা মেয়ে হয়ে জন্মিয়েছি, নিজের জীবনের সিদ্ধান্তটা নেওয়ার আমাদের অধিকার নেই। তুমি বিয়েতে না করো না, রাজি হয়ে যাও।
ধুর,
কফি খেতে খেতে কথা বলি। আপনার স্বপ্নটা না ভাঙুক সেই ভেবে যদি আমরা বিয়েটা না করি, তারপরেও কি আপনি পারবেন আপনার স্বপ্নটাকে বাঁচিয়ে রাখতে? আমার সঙ্গে যদি আপনার বিয়ে না হয়, তারপরেও তো আপনার পরিবার ঠিকই একটা পাত্র দেখে আপনার বিয়ে দিয়ে দিবে।
আমি কিছুই বুঝতে পারছি না আমি কি করব। আমি যদি ছেলে হতাম তাহলে আমার স্বপ্নগুলো বাঁচাতে বাড়ি ছেড়ে চলে যেতাম, কিন্তু আমি তো একটা মেয়ে, সে পথও বন্ধ। আচ্ছা, আপনার সাথে বিয়ে হলে কি আপনি আমার স্বপ্নগুলোর পাশে দাঁড়াবেন?
হুম, দাঁড়াবো।
জানেন, আমার পরিবার যখন বিয়ে দেওয়ার জন্য জোরাজোরি করছিল, তখন আমি ভাবতাম আমার গায়ে হলুদের দিন আমার স্বপ্নগুলোকে বলি দেওয়ার জন্য সাজানো হবে। বিয়ে দেওয়ার জন্য যখন আমাকে লাল বেনারসিতে সাজানো হবে, সেই বেনারসিতে আমার সব স্বপ্নগুলো দাফন হয়ে যাবে। শুধু আপনি আমার পাশে সাপোর্ট হয়ে দাঁড়াবেন বলেছেন বলেই আজও আমি আমার স্বপ্নগুলোকে বাঁচিয়ে রেখেছি। থাকবেন তো আপনি আমার পাশে সাপোর্ট হয়ে?
না, থাকবো না। বিয়ের পরেও যদি তুমি আমাকে আপনি করে বলো, তাহলে তোমার পাশে থাকবো কিভাবে বলো?
যেদিন আপনাকে স্বামীর পাশাপাশি সত্যিকারের সাপোর্ট হিসাবে পাবো, সেই দিন আপনাকে তুমি বলে ডাকবো। অপেক্ষাটা না হয় দুজনেরই থাক, আমার একটা সাপোর্টের আর আপনার তুমি ডাক শোনার।
তুমি তো দেখছি শুধু সুন্দরী সেটা নয়, তুমি তো সুন্দরভাবে গুছিয়ে কথাও বলো। রইলাম অপেক্ষায়।
আপনার অফিসের ব্যাগে টিফিন ভরে দিয়েছি, খেয়ে জানাবেন কেমন হয়েছে।
আচ্ছা ম্যাডাম, জানাবো। তার আগে তুমি বলো, বাড়ি ফেরার সময় তোমার জন্য কি নিয়ে আসবো?
কিছু আনতে হবে না, শুধু ফেরার সময় আমার হয়ে ফিরেন।
ইস, এভাবে বলো না, না হলে আবার অফিসে যেতেও ইচ্ছা করবে না।
অনেক হয়েছে, এবার অফিসে যান।
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসছি।
তানিশা, তানিশা,
হ্যাঁ মা, আসছি।
তানিশা, তোমার শ্বশুরকে এক কাপ চা দাও।
মা, সামনে বছর মেডিকেল এন্ট্রান্সের এক্সাম দেবো তো, তাই একটু প্রস্তুতি নিচ্ছি।
মেডিকেল এন্ট্রান্সে বসবো মানে? তুমি আবার বিয়ের পরে পড়াশোনা করবো ভাবছো নাকি?
হ্যাঁ মা, আপনার ছেলের সাথে তো আমার সেই কথাই হয়েছে,
কই মেহফুজ তো কিছু বলেনি আমাদের।
কিন্তু আমাকে তো বলেছে বিয়ের পর পড়াশোনা চালিয়ে যেতে পারবো।
আচ্ছা তোমার শ্বশুরকে এক কাপ চা দাও, বাকি কথা মেহফুজ বাড়ি আসার পরে হবে।
বাবা, আপনার চাটা।
বাহ, চাটা সুন্দর হয়েছে বৌমা, আর রাতের খাবারটা বেশ ভালো হয়েছিল। তুমি তো দেখছি রান্নায় এক্সপার্ট। আচ্ছা বৌমা, তোমার শাশুড়ির মুখে শুনলাম তুমি নাকি এখনো পড়াশোনা করতে চাও। শোনো মা, আমার ছেলে যতটা ইনকাম করে তাতে আমাদের সংসার দিব্যি চলে যাবে। বিয়ের পরে পড়াশোনা, বাইরে কাজকাম করা, এসব মাথা থেকে ঝেড়ে ফেলো।
থাম, আমি বৌমাকে ডাকছি। তানিশা, এইদিকে এসো তো।
আই মা, বস এখানে।
বৌমা, এটা আমার ছোটবেলাকার বান্ধবী, একসঙ্গে স্কুলে পড়েছি।
বাহ, কি মিষ্টি দেখতে! মেহফুজের সাথে ভালোই মানিয়েছে।
বৌমা যেমন দেখতে খুব সুন্দর, চাও খুব সুন্দর বানায়। তুই বস, তোকে বৌমার হাতে চা খাওয়াই। বৌমা তুমি যাও, চা করে নিয়ে এসো।
আচ্ছা মা।
বৌমাটা কিন্তু তুই খুব ভালোই পেয়েছিস। আমার ঘরে যদি এমন একটা বৌমা থাকতো।
কেন, তোর ঘরে বৌমা নেই নাকি?
ছেলে মেয়ে দুজনেই স্কুল টিচার, দুজনা দুই স্কুলে চাকরি করে। ওদের স্বামী স্ত্রী দেখা হয় সরকারি ছুটিতে। আমার বাড়িতে বছরে কবে একদিন আসে অতিথি হয়ে।
তাহলে শোন কি হয়েছে, আমার বৌমা বলে নাকি পড়াশোনা করবে।
তাই? বেশ ভালোই তো।
তুই পাগল হয়েছিস নাকি? বিয়ে হয়েছে, সংসার করবে, বাচ্চা কাচ্চা নিবে, বাড়ির বউ সংসার ছেড়ে পড়াশোনা করবে, এটা আমি হতে দিব না।
সত্যি তো চাটা খুব সুন্দর হয়েছে। কি রে, তুই চা খাবি না?
না, আমি চা খাই না, সুগারে ভুগছি। বৌমার হাতের রান্না খুব সুন্দর। তুই আজকে আমাদের সঙ্গে ডিনার করে বাড়ি যাবি।
না রে, আজ আমি উঠি, অন্য কোনো একদিন এসে খেয়ে যাব।
বৌমা, তোমার ফোন বাজছে, কে ফোন করেছে দেখো।
হ্যাঁ যাচ্ছি। হ্যালো,
কি ব্যাপার ম্যাডাম, ফোনটা ধরতে এতক্ষণ সময় লাগছে যে?
মোবাইলটা রুমে ছিল, আমি বাইরে ছিলাম, বাড়িতে মেহমান এসেছিল।
ও আচ্ছা, কে এসেছিল?
আপনার মায়ের এক বান্ধবী এসেছিল।
এখন থেকে আমার লাঞ্চের সময় ফোনটা তোমার কাছেই রাখবে। অফিসের কাজ করার পরে তোমার সঙ্গে এই সময়টা কথা না বললে আমার যে কাজে মন বসবে না। বাই the way, রান্নাটা কিন্তু অসাধারণ ছিল।
ধন্যবাদ।
শুধুই ধন্যবাদ?
তাছাড়া আর কি?
তানিশা, তুমি এইভাবে কথা বলছো কেন? কিছু হয়েছে?
না, কিছু হয়নি, রাখেন, আমার কাজ আছে।
mehfuj, কি শুনছি তুই নাকি বৌমাকে বলেছিস বিয়ের পরে পড়াশোনা করাবি?
হ্যাঁ মা, ও সামনে বছর মেডিকেল এন্ট্রান্সে এক্সামে বসবে, যদি সুযোগ হয় তাহলে ডাক্তারি কোর্স করবে।
তোর মাথা ঠিক আছে? তোদের বিয়ে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা নিবি, সংসার করবি। বৌমা যদি পড়াশোনাই করে তাহলে সংসার করবি কবে? আর তাছাড়া এখনকার মেয়েদের কত রকমের সমস্যা তুই জানিস না? শোন, একটা কথা আমি সাফ সাফ বলে দিচ্ছি, ঘরের বউ ঘরেই থাকবে, অত আমার ইনকামে দরকার নেই। বৌমার আর পড়াশোনা করা হবে না, কথাটা যেন মাথায় থাকে।
কি ব্যাপার, তোমার মন খারাপ?
সেটাই কি স্বাভাবিক না? আপনার মা স্পষ্ট বলে দিল আমি আর পড়াশোনা করতে পারবো না, আপনি কিচ্ছু বললেন না।
আমি কি করব বলো, বিয়ের পরে পরে বাবা মায়ের মুখের উপর কথা বলাটা কেমন দেখায়?
তার মানে আপনি বলতে চাইছেন আমি শুধু মন দিয়ে সংসার করি, আমার স্বপ্নটা ভুলে যেতে বলছেন?
আচ্ছা, আমরা তো এখন বিয়ে করেছি, আমরা কি একটা সন্তান নিতে পারি না? আর তাছাড়া মা তো ঠিকই বলেছে, তুমি যদি মেডিকেলে চান্স পেয়ে যাও তাহলে পুরো কোর্স কমপ্লিট করতে অনেক দিন সময় লেগে যাবে। তারপরে যদি আমাদের বাচ্চা নিতে অসুবিধা হয়। এখন তো অনেক মেয়েই পঁচিশ বছর পেরোতে না পেরোতে শারীরিক জটিলতায় ভুগছে, আর সেই শারীরিক জটিলতাই কেড়ে নিচ্ছে মাতৃত্বের স্বাদ। এটা তো খেয়াল রাখতে হবে।
আপনাকে বিশ্বাস করে আমি ভুল করেছিলাম, আপনাকে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে।
বিয়ের আগে যদি আমি তোমার সঙ্গে দেখা না করতাম তাহলে কি তুমি এই কথাটা বলতে পারতে?
না, পারতাম না, তবে কারোর প্রতি ভরসা রেখে নিরাশ হওয়ার মতো পরিস্থিতিটা তো আর হতো না।
কেমন আছিস বোন?
দাদা, পর মানুষের মতো ফর্মালিটি মেনটেন করো না তো। কাছের মানুষ জিজ্ঞেস করে না কেমন আছে, কাছের মানুষ আপ্রাণ চেষ্টা করে ভালো রাখার।
কেন রে, কি হয়েছে?
আমার ভালো মন্দে তোমাদের কারো কোনো মাথা ব্যথা নেই, তাহলে জিজ্ঞেস করছো কেন কেমন আছি?
তানিশা, মেয়ে হয়ে জন্মেছিস বোন, শ্বশুরবাড়িতে সব কিছু মনের মতো হয় না, কিছু মানিয়ে নিয়ে চলতে হয়।
আমার এখন কিছু ভালো লাগছে না দাদা, আমি এখন রাখছি।
হে, কি ব্যাপার, আমার বউয়ের মন খারাপ যে? কিন্তু মন খারাপে যে আমার বউটাকে একটুও মানায় না। তোমার জন্য কি নিয়ে এসেছি দেখবে? এটা তোমার জন্য।
গোলাপ মানায় প্রেমের মাঝে, প্রেম সাজে জীবনের খাজে। আমি যে ভিতরে ভিতরে মৃত, আমার হাতে গোলাপ মানাবে না।
বৌমা, তোমার শ্বশুরের জন্য এক কাপ চা বানাও তো। বৌমা, বৌমা,
হ্যাঁ মা, বলেন।
এতবার করে ডাকছি শুনতে পাচ্ছ না? এইভাবে অন্য মানুষকে হয়ে ঘুরে বেড়ালে যে তোমাকে পড়তে দিব এমনটা না। যাও তোমার শ্বশুরকে চা দাও।
ঠিক আছে মা, দিচ্ছি।
তুমি যে তখন মন খারাপ করে চলে গেলে, আমার কিছু বলার ছিল।
বলেন, কি বলবেন?
শোনো, আমি চাকরিটা ছেড়ে দিয়েছি আর রিজাইন লেটারে সাইন করে চলে এসেছি।
সেটা আমাকে বলছেন কেন?
কারণ তোমাকে কালকে আমার সঙ্গে কলকাতাতে যেতে হবে। কলকাতাতে আমি একটা বড় কোম্পানিতে জব অ্যারেঞ্জ করেছি।
তো যাবেন, আমি যাচ্ছি না আপনার সঙ্গে।
তোমার জন্যই তো কলকাতাতে যাওয়া। তুমি ওখানে গিয়ে মেডিকেলের জন্য কোচিং ক্লাস করবে, আর আমি সব ব্যবস্থা করে রেখেছি।
সত্যি? কিন্তু বাবা মা মানবে?
না, মানবে না, কিন্তু আমাদের যেতে হলে ওনাদের বিরুদ্ধেই যেতে হবে, তাতে আমি রাজি। ঠিক আছে, আসছি মা।
mehfuj দাঁড়া,
কিছু বলছো মা?
তোরা যদি এখন এই বাড়ি থেকে চলে যাস এটাও মনে রাখিস, তোদের জন্য সারা জীবন এই বাড়ির দরজা বন্ধ। কি গো, তুমি কিছু বলছো না?
আমি কি বলবো, আমার সে একই কথা।
চলো তানিশা।
কই ওঠো, ওষুধগুলো খেয়ে নাও।
হ্যালো বল।
হ্যাঁ, কে কি করছিস?
ওই দা বর্ষার আব্বু শরীরটা খুবই খারাপ, কয়দিন থেকে বুকে ব্যথা, ওই নিয়ে খুবই ব্যস্ত আছি।
ওষুধটা ঠিকঠাক খাওয়াচ্ছিস তো?
হ্যাঁ রে, কিছুতেই কমছে না।
শোন, আমি একটা ভালো ডাক্তারের খোঁজ দিচ্ছি, ওইখানে নিয়ে গেলে বর্ষার বাবা সুস্থ হয়ে যেতে পারে।
হ্যাঁ তুই ঠিকানাটা বল। আচ্ছা ঠিক আছে।
মেহফুজ, মেহফুজ।
তুমি চলে এসেছো?
হ্যাঁ মেহফুজ, আজকে আমি অনেক খুশি, আর তোমার জন্য একটা জিনিসও নিয়ে এসেছি। তবে তার আগে একটা কথা শোনো, আজকে কি হয়েছে জানো?
কি হয়েছে?
বৌমা তুমি?
বাবা আপনি, মা ভালো আছেন? কি হয়েছে আপনাদের?
তোমার শ্বশুর খুব অসুস্থ বৌমা, ওর যে বুকের ব্যথা কোনো মতে কমছে না।
ঠিক আছে, আপনারা বসেন, আমি দেখছি। মা, আমি কিছু ওষুধ লিখে দিয়েছি, এগুলো খাওয়ান, ঠিক হয়ে যাবে।
বৌমা তুমি প্রেগনেন্ট?
হ্যাঁ মা, সামনের সপ্তাহ থেকে কয়েক মাস আর চেম্বারে বসবো না।
বৌমা আমাদের ভুল হয়ে গেছে, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। তুমি মেহফুজকে বলে বাড়ি ফিরে এসো।
আচ্ছা ঠিক আছে মা, আমি মেহফুজকে বলবো। মেহফুজ, আমার সফলতায় তোমাকে আমার পাশে সাপোর্ট হিসাবে পেয়ে আজ আমি খুবই খুশি। এটা তোমার জন্য।
আর এটা তোমাকে ভালোবেসে। I am so happy Mehfuj, তোমাকে স্বামী হিসেবে পেয়ে। তুমি শুধু আমার স্বামী না, তুমি আমার সফলতার সাপোর্টও। যে সাপোর্ট আমার জীবনটা সাজিয়ে দিয়েছে সেটাই তুমি।